মাছ দেবা?
মাছ ধরবো এখন না।
ধরো।
আজকে ধরবে না, দাদা মাছ ধরে না। যারার মা, টগর ফুল সম্পর্কে তুমি কি জানো?
জানি, আমি ছোটবেলায় আমার এক টিচারের বাড়ি থেকে ডাল ভেঙে চুরি করে আনছিলাম।
হাতে রাখো। আসসালামু আলাইকুম, আমি Sujan Islam Jibon। আজকে চলে আসছি বাড়িতে। আমাদের বাড়িতে মানে বাড়ির সামনে এখানে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এইটায় আমরা একটু পুকুরের পাড়ে কেটে এই পাশটাতে ঘর ওঠানোর জন্য একটু মাটি কাটা হচ্ছে। তো চলুন দেখাই। এই হচ্ছে আমাদের বাড়ির সামনের, এখানে তিনটা প্লট ছিল, একত্র হয়ে গেছে এখন, একটা পুকুর আর দুইটা একত্র। তো এইখান থেকে যেটা দেখতে পাচ্ছেন মাটি নিয়ে ফেলা হচ্ছে, এই পুকুরের একটু চালা বাড়ানো হচ্ছে এদিকে, আর হচ্ছে এই সামনে কেটে ওই পাশটাতে ঘর ওঠানোর জন্য একটু বাড়ানো হচ্ছে। আর আমাদের ওই পাশে যে ঘরগুলো আছে ওইখানে ভেঙে পরে আবার আলাদা ঘর করা হবে। একটু গোছালো পরিবেশ করার চেষ্টা করছি, সবাই দোয়া করবেন।
মারিয়া, এই ওই আমার তো মনেই নাই এতক্ষণ। আ মারিয়া,
হ্যাঁ বুঝ আর আবার নাই তো আব্বা, এই যে যেনতে শুরু করছেন না, আর ওইদিকে যাওয়ার দরকার নাই। হ্যাঁ, এই যে আপনার ওই লাস্ট কোপটা দিয়েছেন না, এইটুকুর পরে না যায় না, এনে না যে এই জায়গা থেকে ওই যে ওনার যে হাইটা আসতেছে না, ওই হাইটা আসার ওই পর্যন্ত মোটামুটি ধরেন কাটবেন, কিন্তু ওই দিকেও যে আরে বাড়ি ঘেঁষা যাবেন তাও না। ওই যে যেনতে জুড়ি জুড়ি করা আছে না ওই যে এটা মাটি, ওগুলাও কাটার দরকার নাই। হ্যাঁ, ওই যে আলুয়া পর্যন্ত এইটু ওই পর্যন্ত গেলে হ্যাঁ হ্যাঁ
এইটুক বাড়ির পজিশনে রাখছি আমি। এই ফেলে না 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 কাটুমি না, এইটাকে জলার করে নেই
না তো আসেন না, সমস্যা নেই। এই যে এনে আসেন, এই আসেন, এই না আসেন না, ও ওইদিকে বাড়াইবেন কে? না ওইদিকে বাড়াম না তো,
না, চতুর্দিকে পাকার করে যে জায়গা থাকবো, এই যে এই যে মাছের এই জায়গাটা কাটবো।
কনে কনে ওইদিকে পুকুর বাড়াই যাবেন নাকি পুকুর?
হ্যাঁ না, পুকুর পুকুর বাড়ার মধ্যে চালা চতুর্দিকে চালা করুম, হ্যাঁ ওদিক দিয়ে ওদিক দিয়ে এই পর্যন্ত চালা করুম, আর মাঝখানে যে যে গ্যাপলা, এই গ্যাপলার মাটিটা এই পাশে দিয়ে দিই।
কিন্তু আমি বলছিলাম কি, এই যে পর্যন্ত গেছেন না ওই পর্যন্ত থেকে আইসেন, হ্যাঁ এই পর্যন্ত কাইটে নামায় নিচ পর্যন্ত যান।
হ্যাঁ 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 হ্যাঁ
যাওয়ার পরে পনেরো দিন যে গেলে পনেরো দিন পরে মাছটি মাইরে এই পানিটা টাইনা ফেলাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ
টাইনা ফেলাইলে এরপরে এই নিচ থেকে মাটি যতদূর নেওয়া যায় নিবেন, আর এই দিকে আর বাড়াইবেন না, কারণ আমরা তো এই দিকে বানাই বা এই আটকে ফেলামো, এটা তো বাড়ির পজিশনে আটকামো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখা গেছে এই যে এই জায়গা দিয়ে এনতে তো বান্ধব, এনতে পুরাটাই বান্ধব, বানলে এই যে এটা আসতেছে না, এই রেস ধরে এই মনে পুকুরটা থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে পুকুর কিন্তু এই পালে আইসা যে আবার বাড়াইবেন, এনতে এনে আসবেন, এনে আসলে তো আবার পরে আবার এনে ভরুন লাগবো।
না না না, উনি যে পর্যন্ত কাটছে না এই পর্যন্ত কেটে এখন আমার নিচে পর্যন্ত এই যে এই টুকটা এই ফেলে আসো।
হ্যাঁ ওই তো, হ্যাঁ এই যে এই যে এনতে ধরছে, আরে ওই যে ওই ওই পর্যন্ত যান,
হ্যাঁ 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 এনে আইলে তুই সই করে যান। হ্যাঁ ওই নিচে করে দিন, আমি যাই।
ওই তো। তাহলে তাহলে দেখা গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ এন থেকে না একবারে ওই যে ওই যে হাইটাইছে না ওই পর্যন্ত যান, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এইটি যাইতে যাইতে আমাকে আবার ওই যে ই হয়ে যাবো, ওই যে পুকুরের পানি টানতে দিলে নিচ থেকে মাটি উঠান যাইবো। এরপরে যদি মাটি লাগাবা তাহলে আট দশজন মিলে ওই যে ইট থেকে গাঙ্গে থেকে মাটি আনবেন।
না এন থেকে দিন
এটা যদি কম পড়ে, নিচ থেকে যদি না হয় তাহলে ওনতে আনবেন।
আর উঠুক পাকার জন্য তুই জানে।
আমাদের বাড়ির সামনে এই যে প্লটটা দেখছেন, এখানে আমরা চাচ্ছি যে সামনের দিকে মাটি দিয়ে ভরে এখানটাতে ঘর উঠাবো। আর এই পাশে এমনি যে ঘর আছে আমাদের বাড়ির ওইখান থেকে এখানে একটু বাড়াচ্ছি আর কি।
না উনথে এটা হাতে দিবেন আমার।
বাড়িতে আসছি এক বেলার জন্য, তার মধ্যেও মা দেখি পিঠা বানানো শুরু করে দিয়েছে। এবার দেখছেন আমাদের ভাঙা ঘর দিয়ে বাইরে থেকে পিঠা নিয়ে খাচ্ছে যারা মা। তো এই হচ্ছে অবস্থা, বুঝতেই পারতেছেন। এই যে শুটিং চলে, শুটিং।
এই যে
এই যে এই মাছটা হচ্ছে আমাদের বাসায় নিয়ে যাওয়া হয়েছিল অ্যাকোয়ারিয়ামে। এটা কি মাছ?
বড় হয়ে গেছে, এটা কাতল মাছ,
কাতল মাছ, বুঝতে পারতেছেন। কাতল মাছ নিয়ে বাসায় রাখার পরে আবার ফেরত নিয়ে আসছে আমরা পুকুরে দিয়ে দেওয়ার।
পুকুরে ছাড়বো।
দাঁড়াও, হুম, ওইদিকে চলে যাও। আমাদের বাড়িতে যদি একটা ঘর উঠে আলাদা, আলহামদুলিল্লাহ আমরা মাঝে মধ্যে এসে এখানে থাকবো। এখন যে ঘরগুলো আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, গ্রামের পরিবেশ অনেক সুন্দর, কিন্তু তারপরেও এসে খুব একটা থাকা হয় না। তো চেষ্টা করব, দেখা যাক কি ঘর তুলতে পারি। সাথে থাকবেন, দোয়া করবেন সবাই। এই মাছটা ছেড়ে দেওয়া হচ্ছে। এই মাছটা মানিকগঞ্জ শহর ঘুরে আসলো। মানিকগঞ্জ থেকে এসে দেখি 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 মাছটা দেখি। হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাতে রাখো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে
ও, যারার মা পোনা মাছ মারার চেষ্টা করছে অ্যাকোয়ারিয়ামের জন্য, আমার মনে হয় না তার এই ধরনের চেষ্টায় সে সফল হবে। হ্যাঁ, তার কারণ হচ্ছে সে পানিতেই নামবে না, মাছ ধরবে। ধরি মাছ না ছুঁই পানি, এরকম প্রবাদ দিয়ে কি আর আসলে বাস্তবতা চলে?
চল চলে।
কিভাবে চলে দেখি তুমি মাছ তাও নিয়ে আসছে, দেখছেন সবজি ঝুড়ি নিয়ে আসছে মাছ মারতে। ও নো, দুইটা একটা মাছ কি এতই বোকা যে শহরের মানুষের কাছে মাছ ধরা পড়বে? যাই হোক, তার এই ব্যর্থতার জন্য একটা লাইক দিয়ে দেন আপনারা সবাই। আমাদের পুকুর পাড়ে একটি হিজল গাছ হয়েছে, সেই গাছের দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল হয়েছে।
গাছের নিচে পাতার বিছানা।
যারার মা আবার একটু গানও গাইছে, গুনগুন গুনগুন। এই গানটা কাজী হায়াতের পরিচালিত একটি সিনেমায়, ইফটিজিং সিনেমায় মারুফের, কাজী মারুফের অভিনীত নাটকে একটি গান। সেই গানটা একটু গেয়ে শোনান তো, শোনা।
যাও যা, এখন মুড নাই। এ দেখো কত সুন্দর,
গাঙ্গের পারে হিজল গাছ।
যারা বাবা ভালো গান গায়। এই যে চমৎকার না?
হুম, হিজল গাছ নিয়ে কেউ গান পারলে কমেন্টসে জানাবেন।
আমরা ছোট সময় ছোট সময় হিজল ফুল দিয়ে মালা বানাই।
হ্যাঁ, ওয়াও, তুমি কত কিছু যে করছো।
হ্যাঁ,
তাহলে দেখেন এই যে হিজলের গাছে
হিজলের ফুল।
বাহ চমৎকার। কারা কারা এই গাছটা মিস করেন কমেন্টসে জানাবেন। এই কে রে, এই কে রে, ভাঙ্গে না মধু? এই বিকনে
তোমার বাঙ্গি মধু না বাঙ্গি কোনটা? এ মধু বাইরে গেছে ওই যে নিচে,
বুঝি। এ দেখেন, এই যে বাঙ্গির বদলে মধু হয়ে গেছে এগুলা। এই কই নিয়ে যায় এগুলা?
মধুর রস নিচে পড়ে রয়েছে।
হ্যাঁ, চকে নিয়ে এলা। জারিন কেমন আছো?
হুম, ভালো আছি।
ভালো আছো?
হুম,
কি করছো?
ভালো আছি।
মালা বানাচ্ছ?
মালা বানাচ্ছো?
হুম।
এটা হলো হাসনা হেনা ফুল গাছ, তাই না?
গন্ধরাজ।
না, এটা গন্ধরাজ না, এটা হলো ই, হ্যাঁ
রজনীগন্ধা।
আরে না, রজনীগন্ধা লম্বা, এটা গন্ধরাজ।
রজনীগন্ধা। ওই গন্ধরাজের বাসনা আছে, এটা হলো কাঠ মালচ ফুল, কাঠ টগর, টগর ফুল এটা। গন্ধরাজের বাসনা কয় এত বড় ফুল হয় সাদা,
ও হ্যাঁ, এটা আর এটা হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা টগর ফুল, টগর।
আচ্ছা যাই হোক, বিশেষ গবেষণার পর জানা গেল এটা টগর ফুল।
ওই যে এটা হাসনা না।
টগর ফুল যে ভোট দিয়েছে সেটা হলো জারার মা।
আমার ফুলান নিয়ে গেঞ্জাম হয়, ওই যে
টগর ফুল সম্পর্কে তুমি কি জানো?
জানি, আমি ছোটবেলায় আমার এক টিচারের বাড়ি থেকে ডাল ভেঙে চুরি করে আনছিলাম। আমার বাড়িতে গাছ ছিল, সারা ফুল ফুটছিল।
যাই হোক, টগর ফুলের সৌন্দর্য অনেক, ঘ্রাণ তেমন নাই।
কেমন নাই
আমাদের তাহলে এখানে আমাদের এখানে তাহলে যে গাছে ঘ্রাণ হইতো ওইটা কি গাছ হলো? হাসনা হেনা, রজনীগন্ধা।
রজনীগন্ধা লম্বা লম্বা স্টিকের মতো, আর এই যে এটা হলো হাসনা।
ও এই যেটা হাসনা হেনা না, এই গাছটাতে আমি খুঁজতেছি যে ছোটবেলায় এত ফুল, আর এই মনে হয় তো রাত্রে বাইরে বেরোলে হাসনা হেনা গাছে সাপ আসে, এত ঘ্রাণ সাপের, কিন্তু আসলে তো সাপ আসতো না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাড়ির সামনে টুকটাক এখন ফুল গাছ হচ্ছে। আগে অনেক ফুল ছিল, রজনীগন্ধা, গন্ধরাজ, হাসনা হেনা সব ছিল। এখন আবার এই যে টুকটাক চলে আসছে, ওই পাশে একটা গোলাপ গাছ আছে। তো আলহামদুলিল্লাহ, এটা আব্বার চেষ্টা, দেখা যাক বাকিটা।
করে
জারিন
ও মাছ দাদা, শাক মাছ
বাবা ডাকে।
মাছ দেবা?
মাছ ধরবো
মাছ ধরবে
ধরো।
এখন না,
আজকে ধরবে না, দাদা মাছ ধরে না?
হ্যাঁ,
কোথায় মাছ ধরে?
কয় পুকুরে।
কোথায় মাছ ধরে জারিন?
বলো?
পুকুরে।
আমার মাছ ধরো।
হ্যাঁ ধরবো।
জারিন এই পুকুরে মাছ ধরা দেখতে খুবই ভালোবাসে।
মাছ ধরো।
এই জায়গাটা হলো ঘরে বাবা, এই জায়গায় যদি ঘর হয়, বুঝছেন, এই জায়গায় যেহেতু ঘর হইব, তাহলে আপনার ওই দিকে মাটি যে বেশি ফালাই আসতে হইব তা না, আপনার ওইদিকে একটু খালি থাকলেও সমস্যা নাই, ওই গাঙ্গে থাই না, কিন্তু এইদিকে মাটি ফেলা সহজ হইব, বুঝলেন না?
হ্যাঁ হুম হ্যাঁ
গাঙ্গে থাই না মাটি ফেলায় এই নিয়ে এনে মাটি ফেলাইবেন, তাহলে আরো দুইজন লোক বেশি লাগবে তখন।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য আমি মারে ওই দিন কইছিলাম যে মাটি যখন ফালাইতেছেন, আমার ধরেন একটা ঘর উঠাইলে কোন থেকে ঘরটা উঠবো, এই থাম্বা থেকে তো আপনার বেশ জায়গা রাখান লাগবো, ধরেন এই জায়গা থেকে এই পর্যন্ত ধরেন জায়গা রাখা লাগবো আপনার, হ্যাঁ এর মিনিমাম ধরেন এনতে রাখতে হবে। তাহলে মাটিটা যদি আমি কইছিলাম এই জায়গাটা শুরু করেন আপনি, এনতে শুরু করে যদি ফালান, এই দিকে যদি এগিয়ে যান, তাহলে এনটা যে একটু খালি থাকবো, এইটুক ওই যে গাঙ্গে থাই না ফালাই দেওয়া যাবো।
হ্যাঁ
আর এইটুক আপনার এই বছর না পারলে পরের বছর করলে, কিন্তু ঘর জেনে উঠবো এই জায়গাটা ভোট ফালান লাগবো, এই নাহলে আগে ফালাই দেন, বৃষ্টি হইলে না ঢাপতে থাকবো।
এখানে বোট ফেলান লাগবো। হ্যাঁ হ্যাঁ
কথাটা বুঝছেন না বা?
এই
এ ওন থেকে শুরু করলে
পজিশন এবং
এটা ঘর করতে কতটুকু জায়গা লাগবে? ধরেন আপনার ওন থেকে ধরলে আহ এর এতটুকু তো আসেনি লাগবো।
আছে এবং এবং
হ্যাঁ এই
না এই এডি আসে
ওই তো ওনে যে পর্যন্ত তো দেখাইছি,
এই পর্যন্ত আসে।
হ্যাঁ ওই রকম দুইটা ঘর ধরেন, ওই দুইটা ঘরের জায়গায় নেব না থেকে। হ্যাঁ ওই থাম্বা থেকে কিন্তু এই যে ওই যে ওই যে ওইটা যে কোনা টাকার আছে না, যে টানা দেওয়া, ওই টানা থেকে এইটু এইটুকে এক ঘর, তাই না?
কয় ফিট কয় ফিট ধরবি তাই তো কয় ঘর কয় ফিট
কোন পেলে উঠাইবা ঘর?
হ্যাঁ
ঘরের মুখ থাকবো কোন পেলে, পাছা দিবে কোন পেলে?
এ হ্যাঁ
ওই মাথায় গেছে না ছাতা টানলাম না
অন্য
দে।
ওই ওই আমাদের ওই একটা ঘর কয় হাত হইব? পনেরো করে তিরিশ হাত। তাহলে বুঝছেন এই পর্যন্ত যদি আসেন তাহলে আমাদের এইটুকের যে টার্গেটটা এটা আমরা ফিল আপ করতে পারবো। এখন এই জায়গা বোট ফালায়া আমাদের এইখানটাতে ঘরে,
ঘর দুইটা কি পিছন রাখবি এইদিকে
সেটাই তো জিজ্ঞেস করছি।
এটা হলো ব্যাক সাইড থাকবো ঘরের।
পিছন সাইড, তাহলে দুইটা ঘর এভাবে না?
হ্যাঁ এটা পিছন সাইড। হ্যাঁ দুইটা ঘর করে নিই আমি জায়গাটার পরিমাপ করছি।
তো তুই এইভাবে ধর যতদূর যা, আবার অযথা বাইন্দা রাখবি না, এটা হিসাব করে ফেলাম
হ্যাঁ
না অযথা না, আমাকে তো বান্দা লাগবেই, দুই আর লাগবো।
যেমন
আপনার আব্বা আপনি তো দুয়ার তো লাগবে, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, আমি এই পজিশন করে
হ্যাঁ বলান যাবে না, এই জন্য আমি কইছি কি এই যে এই কোনার পর থেকে বুঝছেন না আব্বা, ওই মনে একটু ফাঁকা থাক, যেটুকু আপাতত ঘর না উঠবো, উটুকের মাটি আপনি ধীরে ধীরে কি ওই গাঙ্গে থানা যাবো না?
আচ্ছা ওটা গাঙে ফেলা করলে দেওয়ালের মাটি হয়।
হ্যাঁ ঘরটা জেনে উঠবো অনেক আগেই করে।
আর পুকুরের দাগটা দাও।
কোনটা কোনটা এই যে ঘর কোনে ধরলাম তাহলে আমরা অনেক,
ওই যে ওই যে ওই যে দাঁড়াইছে, রুগী দাঁড়াইছে ওই পর্যন্ত দাও।
তাহলে এই যে এই যে আসে আমি ওনার করলাম না যে এটা আসা পর্যন্ত এই যে নেই আছে, তাহলে এই পর্যন্ত এসে কাটবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি কমাইলে অনেক নিচ পর্যন্ত যাইতে পারবো।
কেন
মরে যাবো মরে যাবো মরে যাবো।
যাও যাও বিকাল আসো, বিকাল আসো, যাও।
কি মাছ ফালাই দিব?
হ্যাঁ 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 দাও।
ছেড়ে দাও ছেড়ে দাও, আস্তে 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 আস্তে।
মারিয়া, এই যে শরীর অসুস্থ মানে কি তুমি বুঝতেছো তোমার?
হ্যাঁ বুঝতেছি না।
যাও যাও যাও, শিগগির দৌড় দাও।
যাওয়ার সময় আমরা এখন বিকেলবেলা মানিকগঞ্জ শহরে চলে যাব।
না সামনে একবারে গরম হয়েছে।
মেহেদি পাতা নিয়ে যাচ্ছে মাথায় লাগানোর জন্য। যার মা এটা মাঝে মধ্যেই নেয়।
দেখি কতগুলো হয়েছে বাবু।
ফেভারিট।
ফেভারিট।
মা কামড় দেয় এগুলো।
যাক, আজকে বাড়িতে এসে খুব ভালো লাগলো।
দেখি কত দি বাচ্চা হয়েছে।
তো
হ্যাঁ ডিম আসছে আগে।
সবাই ভালো থাকবেন।
দেখো ওই যে দেখো নিচে ডিম আছে।
আসসালামু আলাইকুম।